হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনা টপিক হলো যে স্টক মার্কেট সিক্রেট যে স্ট্র্যাটেজি আছে কিছু, সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলুন, তো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব এক একটি স্টেপ। তো প্রথমত আমরা স্টক মার্কেট সফল হতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ যে কৌশল আছে সেগুলো আমরা জানব। তো সেই কৌশলগুলো দেখুন, আমি প্রত্যেকটা টার্ম আলোচনা করব। তো সেই আলোচনার মাধ্যমে আপনারা সেগুলো যদি শুনে ইমপ্রুভমেন্ট করেন তো অবশ্যই আপনাদের যে ট্রেডিং আছে সেটি আরও উন্নত হবে। তো ফার্স্ট হলো যে লং টার্ম ইনভেস্টমেন্ট। তো লং টার্ম ইনভেস্টমেন্ট অ্যাকচুয়ালি আমরা যেটাকে বাংলায় বলি দীর্ঘমেয়াদী বিনিয়োগ, রাইট? তো লং টার্ম ইনভেস্টমেন্টে আমরা কি করব, যে শেয়ার বাজারে যে লাভ পেতে হলে আমরা লং টার্মের জন্য আমরা ইনভেস্ট করব। তো যদি আমাদের কোনো শেয়ার লং টার্মের জন্য রাখি তাহলে আমাদের কী হবে, ভবিষ্যতে ওই শেয়ারগুলোকে কিনে আমরা কী করতে পারি, আমরা বিক্রি করতে পারি, এটা যদি লং টার্মের জন্য রাখি। তো ফার্স্ট স্টেপ। তো এর জন্য যেগুলো বড় বড় আপনার স্টক আছে সেগুলো নিয়ে আমরা ইনভেস্ট করতে পারি, যেমন Indian stock, Reliance, Tata Consumer, আরও যেহেতু বড় বড় স্টক আছে সেগুলো আমরা ইনভেস্ট করে দিতে পারি লং টার্ম। তো এটা ফার্স্ট স্টেপ লং টার্ম। দ্বিতীয় আসছে টেকনিক্যাল অ্যানালাইসিস, তো মোস্ট ইম্পর্টেন্ট নেক্সট স্টেপ। তো টেকনিক্যাল অ্যানালাইসিস। তো টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার বাজারের গোপন কৌশলগুলোর মধ্যে একটি অন্যতম কৌশল। তো এটি বাজারের কি করে আমাদের যে গতিপথ, যে আপ ডাউন মুভমেন্ট যেগুলো হয় সেগুলো দ্বারা আমরা সেগুলো আমরা কী ধরে ইউজ করি, সেটা আমরা ইউজ করি অ্যাকচুয়ালি টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে। যেমন relative strength, RSI, moving average, candlestick pattern, এইসব নিয়ে আমরা কি করি, বাজারে আমরা মুভমেন্টকে ধরতে পারি, রাইট? যেমন এক্সাম্পল হিসাবে আমি ধরতে পারি আরএসআই। আরএসআই কী করে, যখন আরএসআই আমাদের পার্ট কি, আরএসআই যখন 30 আর 70 যেটা পার্ট আছে, যখন আরএসআই 30-র নিচে নেমে আসে তখন এটি শেয়ারের কি করে অতিরিক্ত বিক্রি সংকেত দেয়, রাইট? আবার যখন 70-র উপরে চলে যায় তখন কি এটি অতিরিক্ত কী করে, আপনারাই বলবেন কমেন্ট সেকশানে, রাইট? তো এটা গেল দ্বিতীয় নম্বর পার্ট। তৃতীয় নম্বর পার্ট কী আসছে, যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস,
আর যেটি কি করে একটি কোম্পানির আর্থিক বিশ্লেষণ পদ্ধতি বা কোম্পানির প্রকৃত শেয়ারের মূল্য নির্ধারণ করে, রাইট?
ইম্পর্ট্যান্ট পার্ট। তো শেয়ার বাজারে বিনিয়োগের সময় আপনি যে কোম্পানির শেয়ার কিনছেন তার আর্থিক অবস্থা আমরা বিশ্লেষণ করব। যেমন কি আর্থিক অবস্থা বলতে কি বুঝি? পিএ রেশিও, ঠিক আছে, নিট প্রফিট, লাভ, কতটা লাভ কোম্পানিটা করছে, ঠিক আছে, এইসব সম্বন্ধে।
সাথে আমরা চেক করব ইনকাম স্টেটমেন্ট, কোম্পানির আয়, ব্যয় এবং লাভ বিশ্লেষণ, ব্যালেন্স শিট যেমন তার সম্পদ, শেয়ার হোল্ডার ইকুইটি বিশ্লেষণ ইত্যাদি আমরা চেক করব। সাথে আমরা আর কিছু আমাদের সিকিউরিটির জন্য ক্যাশ ফ্লো স্টেটমেন্টগুলো আমরা অবশ্যই লক্ষ্য করব।
আর চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে যে রিস্ক ম্যানেজমেন্ট। এটি কি, আমরা যে ঝুঁকি নিই সেটা যদি কোনো শেয়ার কিনি তো তার জন্য আমরা যে ঝুঁকি নিই সেটাকে আমরা নিয়ন্ত্রণ করার জন্য রিস্ক ম্যানেজমেন্টের একটি ব্যবস্থা রাখবো। তেমন কি শেয়ার বাজারে বিনিয়োগ করার সময় ঝুঁকি নিয়ন্ত্রণ করা অত্যন্তই কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। আপনি আপনার বিনিয়োগের জন্য যেন স্টপ লস সেট যেন অবশ্যই করবেন। স্টপ লসটা কি, আমরা কোনো শেয়ার কিনছি, সেটি যদি আমাদের হিট হয়ে যায় তাহলে সেটাকেই স্টপ লস বলে। আর যদি বাজার রিভার্স সেল দেয় সেটি স্টপ লস হিট হয়ে গেলে যেটি বাজারে আমরা রিস্ক ম্যানেজমেন্টের জন্য দিই। আমি এক্সাম্পল কি দিতে পারি, ধরুন আমি 1000 টাকা একটা শেয়ার কিনছি, রাইট, সেটি যদি 5% কমে যায় তাহলে স্টপ লস দিয়ে আপনার কি করব আমরা, ক্ষতিটা আমাদের কমে যাবে। তো তার জন্য স্টপ লস খুবই জরুরি। তো এর জন্য রিস্ক ম্যানেজমেন্ট আমাদের মাথায় রাখতে হবে, রাইট। তো
কিছু ধাপ আমরা নিয়ন্ত্রণ করব, যেগুলো হলো risk identification, risk assignment, risk mitigation plan রাখবো, সাথে আমাদের মনিটরিং অ্যান্ড কন্ট্রোলও করব।
নাম্বার ডাইভারসিফিকেশন, রাইট। তো ডাইভারসিফিকেশন কি, আমরা কি করি যে কোনো শেয়ার কিনলে সব শেয়ারে এক জায়গায় আমরা বিনিয়োগ যাতে না করি, তো এতে কি হবে, আমরা বিভিন্ন সেক্টরে বিনিয়োগ যেন করি, তাহলে এতে কী হবে, আমাদের ঝুঁকি কমে আসবে। কেমনভাবে ঝুঁকি কমবে, ধরুন একটা শেয়ার আমাকে প্রফিট থেকে লস দিচ্ছে, রাইট, যেটা আমরা এক্সপেকটেশন রেখেছিলাম, কিন্তু আমরা যদি অন্য শেয়ারে আমি সেটা যদি ইনভেস্ট করে দিই, সব শেয়ারগুলো তো একসঙ্গেই আমাদের লসের দিকে যাবে না। কিছু শেয়ার যদি লসের দিকে যায় তাহলে আর কিছু শেয়ার প্রফিট আমাদেরকে দেখিয়ে আমাদের কি লসটাকে কমিয়ে নিয়ে আসবে, আর সাথে কি করবে আমাদের প্রফিটটাকেও ম্যানেজ করে দেবে। তাই আমরা কোনো সময় কি করব না, একটা জায়গায় পুরো শেয়ার বিনিয়োগ করব না, রাইট। তো 5 নম্বর এটাকেই ডাইভার্সিফিকেশন বলছে, রাইট।
তো আমাদের এগুলো কঠোরভাবে মেনটেন করতে হবে।
নম্বর যে পার্ট হলো সেটি কি, প্যাশন অ্যান্ড এক্সপিরিয়েন্স। তো এটি কি, আমার প্যাশন অ্যাকচুয়ালি অভিজ্ঞতা আর ধৈর্য। তো এই অভিজ্ঞতা ধৈর্য আমাদেরকে অবশ্যই রাখতে হবে। যেমন শেয়ার বাজারে সফল হতে হলে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত কখনো শর্ট টার্ম লাভের জন্য আবেগে আমরা পা রাখবো না, রাইট? স্টক মার্কেট কখনো রিভার্স সেল দেয়, কখনো সাইডওয়েজ দেয়, কখনো আপ, কখনো ডাউন, রাইট? তো আমাদেরকে ধৈর্য ধরে সঠিক জায়গায় পদক্ষেপ নিতে হবে। তো উদাহরণ বলতে পারি যেমন রাকেশ ঝুনঝুনওয়ালা, যেন উনি কী করেছিলেন যে ইন্ডিয়ান যে রাকেশ ঝুনঝুনওয়ালা, তিনি কী করেছিলেন দীর্ঘমেয়াদী বিনিয়োগের মাধ্যমে, যেন লং টার্ম বিনিয়োগের মাধ্যমে কী করেছিলেন, লাখ লাখ টাকা আয় করেছিলেন, রাইট? তো আমাদের প্যাশন আর এক্সপিরিয়েন্স একদম কঠোরভাবে পালন করতে হবে। যে 7 নম্বর যে রুলসটা আসছে সেটা কি, অ্যাভয়েডিং কমন মিস্টেক। এটি একটি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। তো এটি কি, স্টক মার্কেটে যদি সাফল্য পেতে চান তো সাধারণ ভুল আমাদের এড়ানো উচিত, যেমন আবেগে বিনিয়োগ করা, রাইট? অতিরিক্ত ঝুঁকি নেওয়া, বাজারের প্রবণতা অনুসরণ করে বাজারে নিজের গবেষণা করা, ঠিক আছে? তো এগুলো কি করলে আমাদের যদি এগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি তো আমাদের অনেকটাই ট্রেডিং উন্নত মানের হবে, রাইট? তো নেক্সট বলি ট্রেন্ড, আমাদের ট্রেন্ড ফলো করতে হবে। যেমন বাজারের ট্রেন্ড অনুযায়ী চলা স্টক মার্কেটের একটি গোপন কৌশল, রাইট? যেমন ট্রেন্ড ফলোয়িং করলে আমরা কি করব, আমরা স্টকটা মুভমেন্ট করছে কি না, আপ ডাউন যদি ট্রেন্ডে থাকে তাহলে আমাদের একটি ফ্লোতে প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনি যদি বুলিশ ট্রেন্ড দেখেন তাহলে সেখানে শেয়ার আপনি কিনতে পারেন, এটা আমি একটা এক্সাম্পল দিলাম, রাইট? তো সাথে আর কি করবো আমরা,
কথায় আছে ট্রেন্ড is your friend, তো আমরা ট্রেন্ডটাকে অবশ্যই ফলো করে রাখবো। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট,
আমাদের মার্কেট নিউজ, রাইট? মার্কেট নিউজটা আমাদের কী করে রাখতে হবে, জানিয়ে রাখতে হবে যে প্রতিদিন বাজারের খবর রাখতে হবে, ইকোনমিক আপডেট রাখতে হবে, যেমন গ্লোবাল ইভেন্টের উপর প্রভাব পড়ছে সেই সমস্ত ইভেন্টগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলেই কী হবে, আমাদের আর যে ট্রেডিং আছে সেই ট্রেডিংটা অনেকটাই আমরা সফলতা পাবো, আর সাথেই আমাদের কী হবে যে ট্রেডিং আরও উন্নত হবে, রাইট? তো এগুলো যদি আমরা মেনটেন করতে পারি অবশ্যই অবশ্যই আমরা প্রফিটে থাকবো আর আমাদের ট্রেডিং সাইকোলজি আরও প্রফিটেবল হবে, রাইট? তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমরা স্টক মার্কেটের সিক্রেট স্ট্র্যাটেজি বলতে আমরা এগুলো যদি পালন করি তো আমরা অবশ্যই সঠিক জায়গায় পৌঁছাবো।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমরা যে স্ট্র্যাটেজিগুলো পার্ট পার্ট করে আলোচনা করেছি সেগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তো অবশ্যই আপনি প্রফিটে থাকবেন, আপনার ট্রেডিং psychology ভালো থাকবে। তো চলুন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সট ভিডিও কী চান আপনারা কমেন্টে মতামত আপনাদের জানিয়ে রাখুন।
Ooh, they got that sun. Ooh, they got that.